তিন সুতা পাঁচ ইঞ্চি নাট, ইংলিশ নাট, জাহাজ কাটা নাট, তিন সুত পাঁচ ইঞ্চি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের কিছু নাট দেখাবো যেগুলো বিভিন্ন যন্ত্রাংশর কাজে ব্যবহৃত হয়, গাড়িতে লাগে ব্যবহৃত হয়। পাঁচশো দেড় ইঞ্চি নাট, পাঁচশো দুই ইঞ্চি জাহাজ কাটা নাট, এটা ট্রলির রিমে লাগে, এটা চারশো দুই ইঞ্চি নাট, চার সুতা, তিন সুতা সকল নাট এখানে পাবেন Midul Motors অ্যান্ড মেশিনারিজে, শিবগঞ্জ বাস স্ট্যান্ড। এগুলো হচ্ছে তিন সুতা পাঁচ ইঞ্চি নাট। নাট আসলে একটা প্রয়োজনীয়, যাদের গাড়ি ঘোড়া আছে তারা জানেন নাট ছাড়া আসলে সব কিছুই অচল। এগুলো হচ্ছে পাঁচ সুতা নাট, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সব কোয়ালিটির নাট, জাহাজ কাটা নাট। এছাড়াও বাংলা নাটও সবগুলোই আছে আমাদের কাছে, বিভিন্ন কাজে লাগে, বাংলা নাটগুলো ব্যবহৃত হয়ে থাকে। এগুলো সব জাহাজ কাটা নাট, জাপানি প্যাচ, ইংলিশ প্যাচ। নাটগুলো অনেক শক্তিশালী, সকল প্রকার নাট চলে এসেছে। পাঁচ সুতা, চার সুতা, তিন সুতা, এটা চার সুতা তিন ইঞ্চি নাট। নাটগুলো সাইজ করা হচ্ছে বিক্রি করার সুবিধার্থে। এই নাটগুলো আমাদের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন বাস, ট্রাক, ট্রলি, ভুটভুটি, তারপর শ্যালো মেশিনের ইঞ্জিনের জন্য ব্যবহার করা হয়, পানি তোলা মেশিনে ব্যবহার করা হয়। এছাড়াও এখানে পাবেন সকল প্রকার চায়না নাট, চায়না কোয়ালিটির নাট, দশ নম্বর, বারো নম্বর, এক ইঞ্চি, থ্রি ফোর, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি চায়না নাট। এগুলো এগুলো মোটর সাইকেলের জন্য ব্যবহৃত হয়ে থাকে। চায়না স্প্রিং ওয়াশার, বাংলা নাটও পেয়ে যাবেন এখানে, চায়না নাট। এগুলো হচ্ছে সাত সুতা তিন ইঞ্চি জাহাজ কাটা নাট, এটা ট্রাক্টরের হাবসের জন্য ব্যবহৃত হয়ে থাকে আমাদের।
এখানে সকল প্রকার নাট বল্টু পাবেন, ছোট থেকে বড় গাড়ির সব কিছুর জন্য নাট পাবেন। এটা তিন সুতা পাঁচ ইঞ্চি চায়না নাট, এটা চায়না কোয়ালিটির নাট আপনার ভ্যান রিক্সায় ব্যবহৃত হয়, বিভিন্ন কাজে ব্যবহৃত হয় এখন। এছাড়া এখানে সকল প্রকার নাট বল্টুর ওয়াশারগুলোও পেয়ে যাবেন, সকল প্রকার ওয়াশার আছে। সকল প্রকার চায়না নাট পাওয়া যায়, ছোট থেকে বড় সব চায়না নাট এখানে পাবেন। খোদা হাফেজ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।